মনে রাখো, আল্লাহ নবী জানিয়েছেন, কোন মা যদি কোন মা যদি কোন মা যদি প্রসব বেদনা একবার করে চিৎকার মারে, নিজের লজ্জা স্থান দিয়ে এক ফোঁটা রক্ত বার হয়, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, ওই এক ফোঁটা রক্ত বার হওয়া মানে কষ্টের মতোই আমি রাসূলুল্লাহ বলছি, ওই মাটা জিহাদের সওয়াব পেয়ে যাবে। ওই সওয়াব থেকে আজকে আমাদের ঘরের মা বোনেরা বঞ্চিত হয়ে গিয়েছে, ঠিক না? ওই জিহাদের সওয়াব থেকে বঞ্চিত হয়ে গিয়েছে। আম্মা জান আমেনা তিনি বলছেন, সাধারণ মায়েদের যেমন ব্যথা হতো, আমি আমেনা আল্লাহ নবী যতদিন আমার গর্ভে ছিল আমি কোনোদিন বুঝতে পারতাম না। তবে আমি মাঝে সাঝে খুব সুন্দর সুন্দর স্বপ্ন দেখতাম। আমাদের মায়েরাও দেখে, কিন্তু আমাদের মায়েদের স্বপ্ন ওরে বাঘে তাড়াচ্ছে, ওরে সাপে খেয়ে ফেলে যাচ্ছে, এই সব স্বপ্ন। আর আল্লাহ নবীর আম্মা আমেনা বলছে, আমি খুব সুন্দর সুন্দর স্বপ্ন দেখতাম, তবে আমি কোনোদিন বুঝতে পারিনি যে আমার গর্ভে কোনো বাচ্চা আছে। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে হঠাৎ আমি একদিন রাত্রেবেলা ঘুমিয়ে আসি, আমার কোনো ব্যথা নেই, কিচ্ছু নেই। সাধারণ মেয়েদের ব্যথা বেদনা হবে, তারপরে বাচ্চা হবে, সাধারণ মানুষ বুঝতে পারবে, কিন্তু আমি আমেনা কিছুই জানি না, পেলেন শুয়ে আছি। হঠাৎ তিনটে বর্ণনা এসেছে। নাম্বার ওয়ান, একজন নারী আম্মা আমেনার কাছে এসেছিল। নাম্বার টু, দুইজন নারী এসেছিল। নাম্বার থ্রি, তিনজন নারী এসেছিল। আরো একটা মৌজু বর্ণনা আছে, চারজন নারী আম্মা আমেনার কাছে এসেছিল। তার ভিতরে জুড়ে দিয়েছে হযরত রাবিয়া বসরিকে। আরে রাসূলের জন্ম পাঁচশো সত্তর, আর রাবিয়া বসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কত পরে তার জন্ম। মৌজু মানে বানোয়াট, মানে কোথায় রাবিয়া বসরি তখন জন্মই হয়নি, ওই রাবিয়া বসরি নে আম্মা জান আমেনার ঘরে ধাত্রীর কাজে পাঠিয়ে দিয়েছে। সমাজটা কোথায় নিয়ে যাচ্ছে ভাবতেও অবাক লাগে। তবে প্রথম যে তিনটে বলেছি সহিহ সনদে হাদিস।